দর্শক, বঙ্গের ডাকাতকালীর খোঁজে আজকে দ্বিতীয় পর্ব। আজকে দেখব রঘু ডাকাতের কালি মন্দির। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ভিত্তি করে ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক প্রতিবেশী পুরোহিত সেবায়িতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত, কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত। কলকাতার এই মন্দিরে পুজো দিয়েই নাকি ডাকাতি ত্যাগ করেছিলেন রঘু ডাকাত। রয়েছে সাধক রামপ্রসাদের যোগাযোগ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকেও নাকি সম্বর্ধনা দেওয়া হয়েছিল এই মন্দিরে। কোথায় মন্দির, কিভাবে পৌঁছাবেন? আমি দেবনাথ, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই ভ্রমণের পরিক্রমণ শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে দেশ বিদেশের 51 শক্তিপীঠের 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সাধনস্থল, দুর্গম পাহাড়ি পথে দর্শন করে ট্রেকিং করে সেই অভিজ্ঞতা ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলে প্লেলিস্টে আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে সুযোগ মতো সমস্ত প্রতিবেদন দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। আজ 11ই জুলাই শুক্রবার সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে এখান থেকে যাচ্ছি ডাকাতে কালী দর্শনের উদ্দেশ্যে। এখান থেকে ওই কালীবাড়ি প্রায় 1.5 থেকে 1.75 কিলোমিটার দূরত্ব, কিন্তু ডাইরেক্ট কোনো কমিউনিকেশন নেই, কোনো রিক্সা কিছু না পেয়ে OLA Uber Rapido bike book করলাম। এই সামান্য রাস্তার জন্য 50 টাকা ভাড়া দেখাচ্ছে, তাও বুক করলাম এবং সঙ্গে 10-20 টাকা টিপস দিতে হয়, তাও করলাম। কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে কোনো গাড়ি না পেয়ে আমি অবশেষে হেঁটে হেঁটেই যাচ্ছি। এখান থেকে প্রথমে এখন আমরা রয়েছি কাঁটাকল রবীন্দ্রভারতী বা নর্থ ক্যালকাটা পলিটেকনিক স্টপেজে। এই দেখুন পেছনে রয়েছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। এই ডান দিকে গেলে সোজা হচ্ছে ডানলপ, আর বাঁ দিকে ওপাশে গেলে হচ্ছে শ্যামবাজার। আপনারা ডানলপ বা শ্যামবাজার যেদিক থেকেই আসুন না কেন, আপনাদের রবীন্দ্রভারতী অথবা নর্থ ক্যালকাটা পলিটেকনিক কলেজে নামতে হবে। নেবে রাস্তা ক্রস করে নর্থ ক্যালকাটা পলিটেকনিকের দিকে যেতে হবে, রাস্তা ক্রস করতে হবে, করে ওপারে যেতে হবে। এই রাস্তার উল্টো দিকেই এখানে রয়েছে অনেক রিক্সা স্ট্যান্ড, যদি রিক্সা পান তাহলে ঠিক আছে। এই সোজা গেলে North Calcutta Polytechnic College, North Calcutta Polytechnic কলেজের পাশ থেকে যেতে হবে। আমি রিক্সাকে জিজ্ঞেস করলাম, কিন্তু ওরা কেউ যেতে চাইলো না, সেই জন্য এখান থেকে আমি হেঁটে হেঁটেই যাব। প্রায় 20 থেকে 25 মিনিট দেখাচ্ছে এখানে হেঁটে। এখন রোদ্দুর থাকলেও এই বর্ষাকালে যখন তখনই বৃষ্টি হচ্ছে, টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। আমি আর তাই কোনো ওয়েট না করে এই সোজা হাঁটতে থাকলাম। সোজা গিয়ে বাঁ দিকে আমার পড়বে নর্থ ক্যালকাটা পলিটেকনিক কলেজ। এই ডান দিকের গলি দিয়ে ঘোরা হবে।
এই সোজা এফসিআই গোডাউনের নতুন গেট দেখা যাচ্ছে, তার পাশ দিয়ে যে সরু রাস্তা রয়েছে ওই রাস্তা গিয়ে যেখানে শেষ হচ্ছে সেখানে পড়বে গোপাল চ্যাটার্জি রোড। ওই গোপাল চ্যাটার্জি রোড ধরে সোজা গিয়ে উঠতে হবে কাশীপুর রোড। ওই কাশীপুর রোডের মুখ থেকে বাঁদিকে গেলেই আপনারা পাবেন এই বিখ্যাত মন্দির। আপনারা শ্যামবাজারের থেকে রাজবল্লভ পাড়ার ওখান থেকে অনেক বাস আসে, সেই বাসে করে এসে ওই গোপাল চ্যাটার্জি রোডের মুখে একদম নামতে পারেন। নেবে সামান্য কিছু গেলেই এই বামন দাস মুখোপাধ্যায় কালীবাড়ি পাবেন। তো যাই হোক, আমার এখানে যাওয়ার তাড়াতাড়ি দরকার ছিল, তাই আমি আর কোনো কিছু না পেয়ে হাঁটতে হাঁটতেই গেলাম। এই একটা ব্লগ বানাতে গেলে কোনো কিছু আশা থাকলে হয় না, সবসময় অনেক কমিউনিকেশন পাওয়া যায় না, তখন অনেক রাস্তা হেঁটেই যেতে হয়। এ শুধুমাত্র আমার দেখার আগ্রহ এবং সমস্ত কিছু জানার আগ্রহ এবং আপনাদের কাছে পরিবেশনের প্রচেষ্টা, যাতে আপনারা ঘরে বসে আধ্যাত্মিক ভ্রমণ করতে পারেন এবং মানস চক্ষে সমস্ত ভ্রমণ করতে পারেন। আপনারা দেখুন, এর সমস্ত ইতিহাস আপনাদের সাথে আলোচনা করব। কালী মন্দির উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটির কাছে 27B কাশীপুর রোডে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। যদিও মন্দিরটি বামনদাস মুখোপাধ্যায় কালীবাড়ি নামেই বেশি পরিচিত। 1825 শতাব্দের বা 1904 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমার দিন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা করেন শ্রী বামনদাস মুখোপাধ্যায়। বামনদাস মুখোপাধ্যায় ছিলেন কনৌজের কবি শ্রীহর্ষের বংশধারায় ফুলিয়া শাখার পণ্ডিত নীলকণ্ঠ ঠাকুরের পুত্র শ্রীধরের অধস্তন সপ্তম পুরুষ। 1847 খ্রিস্টাব্দে হুগলি জেলার গোস্বামী মালিপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। কর্মজীবনে সফল ব্যবসায়ী ও কয়লা খনির মালিক বামন দাস 1894 খ্রিস্টাব্দে কাশীপুরে ব্রিটিশ অ্যাটর্নি জন হার্ট সাহেবের 35 বিঘা বাগানবাড়ি ক্রয় করে ঠাকুরবাড়ি, বাগান, পুকুর ও সিংহফটক ও এই নবরত্ন মন্দির নির্মাণ করেন। বিগ্রহের পূজা ও মন্দির ইত্যাদি রক্ষণাবেক্ষণের জন্য কলকাতা, বর্ধমান, হুগলি ও যশোর জেলায় সম্পত্তি ক্রয় করে তিনি দেবতার নামে উৎসর্গ করেন। 1909 খ্রিস্টাব্দে তিনি মন্দিরের জন্য ট্রাস্টি বোর্ড গঠন করেন। 1921 খ্রিস্টাব্দে এখানেই তিনি পরলোক গমন করেন। উঁচু ভিত্তিবেদির স্থাপিত ত্রিখিলান প্রবেশযুক্ত দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈলীর। মন্দিরের কান্নি সোজা। মন্দিরের খিলানের এক একটি স্তম্ভ কলাগেচ্ছা রীতির গোল ও সরু স্তম্ভগুচ্ছের সমষ্টি। খিলানের উপর পঙ্খের সুন্দর কাজ আছে। মূল ফটকের উপরে ও গলি প্রবেশপথের উপরেও পঙ্খের কাজ বর্তমান। মন্দিরের সামনে ফাঁকা উঠোন এবং তাকে ঘিরে চকমিলানো অনেকগুলি ঘর। বারান্দায় ইংল্যান্ডের বার্মিংহাম থেকে আনা ঢালাই লোহার স্তম্ভ ব্যবহার করা হয়। তখন এদেশে শ্বেতপাথর পাওয়া যেত না, তাই ইতালি থেকে শ্বেতপাথর ও বর্তমান মায়ানমার থেকে জানালা দরজার জন্য সেগুন কাঠ আনা হয়।
গর্ভগৃহে শ্বেতপাথরের সিংহাসনের উপর কোষ্ঠী পাথরের কৃপাময়ী কালী মূর্তি, কোষ্ঠী পাথরের দুর্গেশ্বর ও ক্ষেত্রেশ্বর নামক দুটি শিবলিঙ্গ এবং রঘুনাথ নারায়ণ শিলা প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত। মন্দিরের নিত্য পুজো ছাড়াও সারা বছর বিশ্বকর্মা ও কার্তিক পূজা ছাড়া সমস্ত পূজা পার্বণ অনুষ্ঠিত হয়। দুর্গা পূজা অনুষ্ঠিত হয়। মন্দিরে কোনো বলিদান বর্তমানে হয় না। আগে কালী পুজোর সময় খুব ধুমধাম হতো, কয়েকদিন ধরে যাত্রা হতো, তুবড়ি প্রতিযোগিতা হতো, অনেক লোকজন খাওয়ানো হতো, কাঙালি ভোজনও করানো হতো। এখন আর সেই জাঁকজমক নেই। মন্দিরে বৈষ্ণব মতে বর্তমানে পূজা হয়, মাকে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। মন্দির খোলা থাকার সময় সকাল 8টা থেকে 10টা এবং বিকেল 5টা থেকে রাত্রি 7টা। 1939 সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতি নির্বাচিত হওয়ার পর তাকে এখানে সংবর্ধনা দেওয়া হয়। কাশীপুর এলাকার এই বিখ্যাত বাড়িটি স্থানীয়ভাবে রঘু ডাকাতের কালি বাড়ি নামে পরিচিত। তবে এমন কোনো লিখিত প্রমাণ নেই যা এই বাড়িটি রঘু ডাকাতের বলে। সেখানে বলা হয়েছে যে বাড়িটি বামন দাস মুখার্জির। তবে আপনি যদি স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করেন তাহলে তারা অবশ্যই আপনাকে বলবে যে এটি রঘু ডাকাতের। শোনা যায় ভাগীরথী নদী দিয়ে এই মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় সাধক রামপ্রসাদ মাকে গান শোনাতেন। নেপথ্যে এক অত্যাশ্চর্য কাহিনী রয়েছে। এক জলা জায়গায় দুটি পাথর পড়ে থাকতে দেখেন রঘু ডাকাত। মনে একটু সন্দেহ হলেও পাথর দুটি ওখানেই ফেলে ডেরায় ফিরে আসেন রঘু ডাকাত। রাতে নাকি রঘু ডাকাত স্বপ্নাদেশ পান, এটি মহাদেব ও কালী বিগ্রহ, ওই পাথর দুটি উদ্ধার করে পুজো করতে হবে এবং সঙ্গে ডাকাতিও ছেড়ে দিতে হবে। সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন রঘু ডাকাত। পরবর্তীকালে মন্দিরের জরাজীর্ণ অবস্থা থেকে হলে কাশীপুরের গান অ্যান্ড সেল ফ্যাক্টরি মন্দির পুনরুদ্ধারে এগিয়ে আসেন। কথিত আছে মন্দিরের প্রধান পুরোহিত দেবীর স্বপ্নাদেশ পাওয়াতেই শুরু হয় মন্দির পুনঃপ্রতিষ্ঠার কাজ। এই ঠাকুরবাড়ি সিএমসি কর্তৃক হেরিটেজ ঘোষণা করা হয়েছে। মন্দিরটি পরিদর্শনের তারিখ 11ই জুলাই 2025 শুক্রবার।
আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে। বুঝবি তখন ছেলের ব্যথা, বুঝবি তখন ছেলের ব্যথা, ভবের ঘরে এলি মা। আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে। মাতৃহারা বালক যেমন খোঁজে গো তার মাকে, কেউ তো তখন স্নেহের দুহাত বাড়িয়ে দেয় না তাকে। সেই ব্যথাটাই বোঝ মা এবার, সেই ব্যথাটাই বোঝ মা এবার, ভবের ঘরে এসে মা, আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে।
এক সময় রাজ্যের বিভিন্ন অঞ্চলে কালী পুজো করে ডাকাতরা ডাকাতি করতে যেত। ডাকাতির আগে এই পুজোর কারণ ছিল দেবীর কাছে প্রার্থনা, যাতে তারা সফল হয়, তাদের কোনো ক্ষতি না হয়। বিভিন্ন শহরতলির ও গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে এরকম জানা অজানা ডাকাতে কালী মন্দির। সেই সমস্ত মন্দিরের সন্ধান নিয়ে এবারে প্রতিবেদন প্রকাশ আপনাদের জন্য। ইতিমধ্যে দুটি পর্ব আমি প্রকাশ করলাম। ঘরে বসে সমস্ত তথ্যসহ ঐতিহাসিক ডাকাতে কালী মন্দিরের প্রতিবেদন দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন। এছাড়াও আপনারা চ্যানেলে প্লে লিস্টে দেখতে পাবেন অনেক আধ্যাত্মিক প্রতিবেদন। 51 শক্তিপীঠ সতীপীঠের মধ্যে 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, শতাব্দী প্রাচীন রাজা মহারাজা পঞ্চপাণ্ডব মহর্ষিদের পূজিত অজানা শৈবক্ষেত্র। পরবর্তী পর্বে আসছে বঙ্গে ডাকাতকালীর খোঁজে তৃতীয় পর্ব, চিত্তেশ্বরী কালী মন্দির, দুর্গা মন্দির, সেই সমস্ত তথ্য জানাবো। কেন এই দুর্গা মন্দিরকে কালী মন্দির বলে বিবেচনা করে তাও জানাবো। এই মন্দির কিভাবে দর্শন করতে পারেন সমস্ত জানাবো। চ্যানেলের সঙ্গে থাকুন, প্রত্যেকটি প্রতিবেদন সুবিধা মতো দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্মের প্রচার করুন। ঈশ্বরের অনুগ্রহে পরিপূর্ণ হোক আপনাদের সকলের জীবন।